আমি অলরেডি স্যার 5 কেজি কমাইছি ওইভাবে, কিন্তু তারপরেও আমি আসছি যে না, আমি এই জায়গায় গাইডলাইন থেকে আরো কমবো।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, ঠিক আছে।
আসসালামু আলাইকুম স্যার, আমি আপনার অনেক বড় ভক্ত, আমি প্রচুর ভিডিও দেখি।
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আমার হাজবেন্ড বলে কি যে তুমি তো একদম পাগল হয়ে গেছো স্যারের এই ভিডিও দেখতে দেখতে। আমি
ভিডিও দেখে পাগল হয় না, মানে মানুষ নলেজ অর্জন করে।
আমার এত আত্মবিশ্বাস, আমাকে সবাই বলছে যে তুমি তোমার বাজেট থেকে 10-20 হাজার টাকা কমায় দাও, এমনি চিকন হয়ে যাবা। আমি বলি না, এটা সম্ভব না, কারণ আমরা অনেক সময় দেখি যে যেটা না খাইতে হবে সেটা খাই না, কিন্তু যেটা খাইতে হবে সেটা পাই না আর কি, খাইও না। তখন দেখি কি যে মাথা ঘুরে পড়ে যায়।
হ্যাঁ ঠিক,
এইটা পরে আমি আমার হাজব্যান্ডকে বলছি কি যে না, যেভাবে হোক তুমি আমাকে ওই জায়গায় আগে পাঠাও, আমার আত্মবিশ্বাস, আমি গেলে আমি ওইভাবে লাইফ স্টাইল ফলো করলে আমি অনেক, আমি অলরেডি স্যার 5 কেজি কমাইছি ওইভাবে, কিন্তু তারপরেও আমি আসছি যে না, আমি এই জায়গায় গাইডলাইন থেকে আরো কমবো।
অবশ্যই। মাশাআল্লাহ মাশাআল্লাহ, ঠিক আছে।
আমার হাজব্যান্ড বলছে যে তুমি আগে কমাও, তোমারটা দেখে আমিও যাব।
ও আপনি রান্না করে খালি দিবেন, ও খাইতে খাইতে এমনি কমে যাবে।
জি স্যার, আমার ছেলে তারপর আমার হাজব্যান্ডরা সবাই বলে কি যে আগে তুমি স্যারের এখান থেকে এসে আরো একটু কমাও, তারপরে আমরাও সবাই যাব।
বোর কাছে সবাই ধরা, ও এমনি কমে যাবে। ও যখন যে রান্না করবে ও খালি ওর হাজবেন্ডের এমনি কমে যাবে। হ্যাঁ, কারণ ও তো ওর বোর রান্না খাইতে আসবে, তা আসলে খাবে, দেখবে যে আর এখন দুই বেলা খাইতে মন চায় না।
স্যার আমি এর আগেও আপনার এইটা দেখে যতবারই ট্রাই করছি, আমি যতবারই নিয়মটা ফলো করি ততবারই মানে কমে যায়, ধাপ ধাপ করে কমে যায়, যখনই আবার এলোমেলো হয়ে যায় আবার পুরাই এলোমেলো হয়ে যায়।
হ্যাঁ, এটাই স্বাভাবিক, কারণ নিয়ম না মানলে তো আমাদের ক্ষতি হবে। এটা আমরা নিয়মতান্ত্রিক, শোনেন নিয়ম এমন একটা জিনিস, দেখেন এই কথাটা খুব গুরুত্বপূর্ণ, আপনারা বুঝলেন কিনা।
এই যে
শোনেন, যারা ভাবছেন যে হ্যাঁ আমি কবে ওজন কমাবো, ঠিক আছে আপনি ধরেন ওজন কমালেন, এখন কি করবেন? তা আপনার কয় কেজি কমাতে চান মনে করেন আর কি, ওকে ধরেন ওনার 20 কেজি কমে গেছে, এখন উনি কি করবে?
আমি 20 কেজি কমাইতে চাই।
এই জিনিস যারা বুঝে না ওদের উচিত না ওজন কমানো। আমাদের যারা ফলো করবে ওরা ওজন কমুক না কমুক ডিসিপ্লিন সে মরার আগ পর্যন্ত মানতে হবে।
হ্যাঁ
এরপর ওজন কমলে কমবে, না কমলে নাই, আমার ওদিকে তাকাতে হবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি আর্লি ঘুমাবো, আমি ভোরে উঠবো, হ্যাঁ আমি একটু এক্সারসাইজ করব, আমি একটু ফাস্টিং করব, আমি একটু সুস্থ খাবো, মানে আমি ডিসিপ্লিন ছেড়ে দিব না। এখন আপনি যদি তাড়াতাড়ি ওজন কমানো বা কমাইতে নাও পারেন কিচ্ছু যায় আসে না, কারণ কমাইলেও আপনাকে ডিসিপ্লিন মানতে হবে, diabetes ভালো হয়ে গেলেও আপনাকে ডিসিপ্লিন মানতে হবে, ওই যে বোন সুস্থ হয়ে গেছে তাও তাকে ডিসিপ্লিন মানতে হবে। যারা মানে ছেড়ে দেবে তাদের না মানাই উচিত বা মানার দরকারই নেই, কারণ শুধু শুধু কয়দিন কষ্ট না করার চাইতে যেরাম আছে সেরাম থাকে।
হ্যাঁ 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 সেটাই।
এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, বুঝেছেন আপনারা?
আমার হাজব্যান্ডকেও যে এইভাবে এই নিয়মে দিছি, সে খায় কয় কি যে তার আইবিএস এর সমস্যা, তারপর গ্যাস্ট্রিক আলসার, এইভাবে খায় কয় কি যে না তুমি আবার ওই নিয়মে যাও, ওইটাই ভালো, আমি ওইভাবেই যাব।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, হ্যাঁ ভালো ভালো হয়ে যাবে। Thank you, অনেক ধন্যবাদ।
দোয়া করেন স্যার।
ঠিক আছে, তো ওই যে ওদের জন্য শুভকামনা থাকলো, এবং এটাও আইবিএস এর জন্য অনেক ভালো, হলুদ আপনাদের লাগবে, আর আপনি সুন্দর হয়ে যাবেন খাইলে ইনশাল্লাহ।
জি sir, thank you sir.
আর হলুদ কিন্তু শুধু খাওয়া না, মাখা যায়, গায়ে লাগানো যায়, এবং অনেক ক্ষত স্থানে নারকেলের তেলের সাথে ব্যবহার করলে একদম সুন্দর হিলিং হয়ে যায়। অনেকেই এটা বলেছে।
বুঝছেন, আমরা এখন হয়েছে কি মানুষের থেকে শিখতেছি, আসেন রুগীদের থেকে শিখতেছি। একজন ডাক্তার আসলেন, তিনি BSMMU, অর্থাৎ আপনারা যেটা পিজি হাসপাতাল চিনতেন, তার মানে সবচেয়ে বাংলাদেশের বড় মেডিকেল কলেজ বঙ্গবন্ধু বিশ্ববিদ্যালয়, যেটা এরপরে পরিচিত হয়েছে, এখন কি কয় আমি জানি না। JK lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।